বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্বে এই ড্যাফোডিল ওল্ড নার্সারির 16,500 স্কোয়ার ফুটের পলি হাউসটিতে প্রথমে প্রবেশ করছি। দেখুন পলি হাউসের শোভা, কত বড় জায়গা জুড়ে পলি হাউস। মধুস্মিতা, তুমি আমাদের এই পলি হাউসের মধ্যে যেগুলো খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে সেগুলো একটু দেখাও, দামগুলো বলো।
হয়, ঠিক আছে। এইটো ল'ব পাৰে, কিন্তু চাইনা ডলটো
এই চায়না ডলের গাছগুলো দেখুন।
এইটো
গত বছর যখন আমি এসেছিলাম তখন এই আসাম থেকে আমি এই চায়না ডলকে নিয়ে গেছিলাম।
চাইনা ডল এয়াৰ পিউৰিফাই কৰে।
এয়ার পিউরিফাই করে এই গাছটি, খুব ভালো এমারেল্ড প্ল্যান্ট, চিরসবুজ একটা গাছ। এই গাছগুলোর দাম কীরকম?
350।
এগুলো 350 টাকা করে দাম। খুব সুন্দর ঘন সবুজ পাতা হয়ে থাকে।
এইবিলাক এৰিকা পাম 850।
এরিকা পামগুলো কত করে? হ্যাঁ,
ডাঙৰ ল'লে আপুনি 850 ল'ব পাৰিব।
850, বড়, অনেক বড় গাছ।
হয়,
আর এখানে
সৰু সৰু আছে এইবিলাক, সৰুবিলাক 150। এইবিলাক
এগুলো 150 টাকা করে দাম।
আৰু আছে আহক।
অনেকগুলো পলি হাউস আছে, আমরা পরপর প্রত্যেকটি পলি হাউসে যাব। দেখুন এখানে ওনারা কাজ করছেন, বিক্রির উদ্দেশ্যে গাছগুলো চলে যাচ্ছে। প্রচুর প্রচুর গাছ, প্রত্যেকে কর্মব্যস্ত। অনেক বড় নার্সারি, খুব সুন্দর অনলাইন সার্ভিস রয়েছে। দেখুন এখানে বোগেনভিলিয়াগুলো পটিং হচ্ছে। চলুন আমরা আপনাদের দেখাই। এই পলি হাউসটার মধ্যে অনেক গাছের রিপটিং ইত্যাদি হয়। আচ্ছা মধুস্মিতা, তুমি বলো এটা কি গাছ?
এইটো মিল্কি ৱে।
Milky way.
হয়,
দেখুন গাছটির কি সুন্দর নাম, মিল্কি ওয়ে। কত দাম?
80 টকা।
80 টাকা।
হয়, এইবিলাক এইটো কেলেথিয়া,
আর এখানে আমরা দেখছি এগুলো ক্যালথিয়া। ক্যালথিয়াগুলো কত করে?
এইটো 100।
100।
হয়, এইটো ড্ৰেচিনা।
এটা
হয়, 200।
ড্রেসিনা, ড্রেসিনা কত করে? এখানে আমরা দেখছি একদম ডুয়ার্ফ সাফলেরা, এগুলো কত করে?
চফলৰা 200।
200 টাকা করে। আর এগুলো
এইটো জনেড' বুলি কয় এইটো।
জনাটা কত করে?
এইটো আপোনাৰ 150। এইবিলাক এডিনিয়াম, এডিনিয়াম 350।
অ্যাডেনিয়াম কত করে? 350, বড় বড় গাছগুলো। আর জিজি প্ল্যান্টগুলো
যিবিলাক আপোনাৰ 250।
250। বড় জিজিগুলো কত করে?
ডাঙৰ যিবিলাক আপোনাৰ 1600।
এগুলো 1600 টাকা করে,
আৰু এইবিলাক এগ্লনিমাৰ ভেৰাইটিছ। এইটো ড্ৰাইফেন বেকিয়া 1600ৰ হয়, হ'লচেল প্ৰাইচ 1600।
1600।
হয়,
এটাও কি একদম রেয়ার কালেকশন?
হয়, ৰেয়াৰ কালেকশ্যন,
খুব সুন্দর
আনকমন ভেৰাইটি ল'ব পাৰে।
আনকমন ভ্যারাইটি। পাতাগুলো খুব সুন্দর, জল হয়ে গেছে, খুব বৃষ্টি হয়েছে আর বড় তুফান হয়ে গেছে।
বহুত বৰষুণ দিছিলে। হয়, আজিও আহিছিলে, অলপ চলপ গছবিলাক বেয়া হৈছে।
আচ্ছা, তুমি প্রথম পর্বে তো তুমি আমাদের দর্শক বন্ধুরা তোমাকে দেখেছেন, যারা সে পর্বটি দেখেননি তারা আজকের পর্ব থেকেই তোমাকে দেখবেন।
হয়,
তুমি তোমার নাম আমাদের দর্শক বন্ধুদের জানাও,
নমস্কাৰ, মোৰ নাম শ্ৰী মধুস্মিতা দলৈ, মই ডেফোডিল নাৰ্চাৰীৰ মেনেজাৰ কৰোঁ। আপোনালোকে সকলো আহোঁ বুলি ক'লে এই নাৰ্চাৰীলৈ আহিব পাৰে, আৰু যদি আপোনালোকে অনলাইন যদি শ্বপিং কৰিব বিচাৰে তেতিয়াহ'লে আমি অনলাইনো আপোনালোকক দিব পাৰোঁ।
অনলাইনে পাঠিয়ে দেবে।
হয়,
তুমি আমাদের আজকে ইনডোর প্ল্যান্টগুলো প্রথমে দেখাবে, তাই তো?
হয়,
আর ইনডোর প্ল্যান্টের এখানেও প্রচুর নারকেল গাছ দেখছি। নারকেল গাছগুলো কীরকম দাম?
এইটো আপোনাৰ লোকেল ভেৰাইটি 65, এইটো লোকেল হয় এইটো।
65 টাকা করে দাম।
আৰু এইখিনি হাইব্ৰিড আছে আপুনি।
এগুলো আসামের ভ্যারাইটি।
হয়, আৰু এইটো হাইব্ৰিড ভেৰাইটি যিটো আপোনাৰ কেৰেলিয়ান বা মালয়েছিয়ান ডুৱাফ বুলি কয়, এইখিনি আপোনাৰ 200।
ও, মালয়েশিয়ান ডোয়ারগুলো 200, একদম অরিজিনাল।
হয়, হয়, অৰিজিনেল।
বন্ধুরা, আপনারা প্রথম পর্বে দেখেছেন আসাম রাজ্যের বিখ্যাত নার্সারি ড্যাফোডিল নার্সারি এবং 100 বিঘার নার্সারি এবং সমস্ত রকম গার্ডেনের যাবতীয় সলিউশন একটি জায়গাতে। অসাধারণ পট থেকে শুরু করে গাছের প্রয়োজনীয় যাবতীয় সামগ্রী এখানে পাওয়া যায়, তুলনাহীন। কত বড় বড় পট দেখুন। এটি ড্যাফোডিল নার্সারির পট হাউস, এগুলো ফাইবারের পট।
এইটো ফাইবাৰ, এইটো ফাইবাৰ হয়।
সমস্ত আধুনিক পটগুলো এখানে রয়েছে। অপূর্ব সুন্দর সংগ্রহ। দেখুন, মধুস্মিতা প্রত্যেকটি অংশকে জানে চেনে ও দেখাচ্ছে আমাদের। আর নার্সারি ওনারকে আপনারা প্রথমে পর্বে দেখেছেন, ধ্রুবজ্যোতি শর্মা স্যার। আমরা আবারও চেষ্টা করব এই পর্বে ওনাকে ধরতে। এখানে এই যে পটগুলো আমরা দেখছি, অনেক বড় বড় পট, এগুলো কীরকম দাম হয়?
হয়, এইটো আপোনাৰ হ'লচেল প্ৰাইচ আছে। আৰু এইটো পটটো আপুনি যিমান দলিয়াই দিয়ক বা আপুনি যিয়ে নকৰক কিয়, এইটো কেতিয়াও বেয়া নহয়। আপুনি নিজে যদি চেঞ্জ কৰোঁ বুলি ভাবে তেতিয়া আপুনি নিজে চেঞ্জ কৰিব পাৰে।
আচ্ছা, এগুলো কীরকম দাম হয়?
এইটো 1355, মানে আপুনি যিখিনি বস্তু ল'ব আপুনি গোটেইখিনি হ'লচেলত পাব। হয়, হয়,
3500 টাকা দাম। অপূর্ব সুন্দর। বন্ধুরা, খুব কস্টলি অনেক পট রয়েছে। দেখুন এখানে এই যে চৌকোনো পটটা, আয়তক্ষেত্র, এই পটটির কি ওজন, ভারী। এটা কিসের?
এইটো ফাইবাৰে আছে।
এটা ফাইবারের পট, কিন্তু কি ভারী। এটা কত দাম?
এইটো 20,000 আছে লিখা MRP, কিন্তু ইয়াতে
এটা 20,000 টাকা দাম লেখা রয়েছে।
কিন্তু 30% ডিছকাউণ্ট দিব।
অদ্ভুত রকমের একটা ফাইবার, প্রচণ্ড ভারী, যেন পাথরের মতন। এটা পাথরের নাকি?
হয়, ইয়াতে 30% আপুনি MRPৰ পৰা 30% ডিছকাউণ্ট পাব।
MRPর উপরে 30% ডিসকাউন্ট পাওয়া যাবে।
হয়,
যে কোনো ধরনের আপনারা যদি Garden সাজাতে গেলে যা যা লাগে সমস্ত এখানে সলিউশন পেয়ে যাবেন। অত্যন্ত মূল্যবান জিনিস থেকে শুরু করে একবারে সাধারণ দামের সমস্ত সলিউশন। অর্থাৎ এইগুলো অসাধারণ একটা জায়গা, সেই কারণে এখানে সবসময় মানুষের ভিড় থাকে এবং ক্রেতা সাধারণের ভিড়ে ভরে থাকে, কারণ কোথাও যেতে হয় না, একই ছাদের তলায় গার্ডেনিংয়ের যাবতীয় সলিউশন। চলুন আমরা গাছগুলো দেখি। অপূর্ব সুন্দর গাছের সংগ্রহ।
বিরাট বড় হর্টিকালচার কলেজ, যেখান থেকে অনেক অনেক ছেলে মেয়ে হর্টিকালচার নিয়ে পড়াশোনা করে, ডিগ্রি প্রাপ্ত হয়। আর এইরকম 100 বিঘার বড় নার্সারি। আপনারা প্রথম পর্বে এই তুলনাহীন কমার্শিয়াল বনসাইগুলো দেখেছেন। যারা প্রথম পর্বটি দেখেননি আবারও দেখে নিন, এই কমার্শিয়াল বনসাইটিকে দেখুন। এই মধুস্মিতা, এই কমার্শিয়াল বনসাইটার দাম কত?
8 lakhs।
8 লক্ষ টাকা দাম এই কমার্শিয়াল বনসাইটির। দেখুন চারিদিক জুড়ে শিকড়গুলো একেবারে ঠাস বুনো করা, কিভাবে সম্ভব আমরা জানি না। বিদেশ থেকে এগুলো আসে। ভিতরটি একেবারে হলো এবং প্রায় একতলা সমান উঁচু। আসাম রাজ্যের বড় বড় হোটেল সাজাতে এগুলো ব্যবহার করা হয়। আমি গত বছর এসে দেখেছি ট্রাকে এরকম বড় বড় কমার্শিয়াল বনসাইগুলো লোড হচ্ছে। অর্থাৎ আপনারা হয়তো ভাবতে পারেন যে 8 লক্ষ টাকা দামের গাছ, যেটা গল্প কথার মতন অনেকের কাছে, কিন্তু কোনো জায়গায় ল্যান্ডস্কেপ করতে এই সমস্ত গাছগুলোকে ব্যবহার করা হয়। একটা বাড়ি বানাতে তো কোটি কোটি টাকা খরচা করা হয়, কিন্তু একটা গাছের পিছনে যখন 8 লক্ষ টাকার কথা আমরা বলি, অনেকে অনেক রকম কমেন্টস করেন। আমরা বলবো, যেমন আমরা 20 টাকার গাছগুলোকেও দেখাই, তেমন গাছেদের জগতে যে অনেক মূল্যবান গাছ রয়েছে সেগুলোর সম্পর্কে আমাদের ধারণা থাকার দরকার।
ধুনুক দেখা পাব।
হ্যাঁ মধুস্মিতা, এটাও তো একটা কমার্শিয়াল বনসাই।
হয়
যে দেখুন এই একটা অসাধারণ কমার্শিয়াল বনসাই কীরকমভাবে কাণ্ডগুলোকে সাজানো হয়েছে।
হয়,
এটা কি ভ্যারাইটি?
লেগষ্ট্ৰমিয়া।
লেজেস্ট্রোমিয়া, অর্থাৎ পুরুষের ভ্যারাইটি, পুরুষ ফুলের ভ্যারাইটিকে এইভাবে সাজানো হয়েছে।
ফুল ফুল ফুল।
দেখুন, এর দাম কত?
এইটো আপোনাৰ 15,000 মান।
এটা 15,000 টাকা দাম। এখানেও একটা অনেক বড় পট হাউস আছে, দেখুন পট হাউস নাম্বার 1।
15,000 কৈছে, মই 50,000 কৈছোঁ। 50 কৈছোঁ, সেই 15 কৈছে।
এই মধুস্মিতা, এই পট হাউসটা একটু দেখিয়ে দাও।
হয়, আহক,
এই পট হাউসটিকে একটু দেখুন, কি সুন্দর পট হাউসটি। এখানেও প্রচুর পট, যত রকম পট সবই এখানে পাওয়া যায়,
চব পাব, প্লাষ্টিক, ফাইবাৰ, চিৰামিক যি লাগে গোটেইখিনিয়ে পাব।
যা চাইবে তাই পাবে।
হয়,
আমরা এখানে দেখছি যে মস স্টিক, কয়ার স্টিক থেকে শুরু করে সবই পাওয়া যায়। দেখুন বন্ধুরা, মস স্টিক, কয়ার স্টিক থেকে শুরু করে যাবতীয় গার্ডেনে যা যা লাগে, পেবেলস, এভরিথিং আপনারা এখানে পাবেন। দেখুন এই পাশটিকে, এবং জল দেওয়ার ঝাঁঝরি, এক কথায় বলা যায় যে সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো মধুস্মিতা?
হয়, গোটেইখিনিয়ে পাব, চব পাব।
সব কিছু পাওয়া যাবে। বন্ধুরা, এই যে পিছনের গাছগুলোকে আপনারা দেখছেন, এগুলো টার্মিনালিয়া, তাই তো?
হয়, টাৰ্মিনেলিয়া ভেৰিকেটেড
টার্মিনালিয়া ভেরিগেটা। মাঝে মাঝেই অনেকে এই গাছটির সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেন কোথায় পাওয়া যায়, আপনারা জেনে নিন। এখানে এর চারা রয়েছে তো?
আছে।
এর চারা রয়েছে। অসাধারণ বিউটিফিকেশন তৈরি করে এই গাছটি। মাটিতে লাগিয়ে দিলে অনেক বড় হয়ে যায় এবং এইভাবে প্লেট হিসাবে গাছের ডালগুলো বেরোয়, দূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করে গাছটি। ওই জন্য গাছটির এত নাম। টার্মিনালিয়া গ্রিন পাওয়া যায়, কিন্তু ভেরিগেটেড ভ্যারাইটিটি খুব ভালো।
ভেৰিকেটেড
এই গাছটা এরকম বড় গাছের দাম কীরকম?
8000।
খুব কস্টলি গাছ। এই বড় গাছটির দাম ৮,০০০ টাকা। এর চারা রয়েছে, ছোট চারা রয়েছে।
সৰু আছে 275।
ছোট চারার দাম কত? 275, 275 টাকা দিয়েও আপনারা এই টার্মিনালিয়া চারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন গ্রিন ভ্যারাইটিটি রয়েছে টার্মিনালিয়ার। আর এখানে এসে আমরা একটা অসাধারণ গাছের খোঁজ পেয়েছি, যেটি মেডিসিনাল প্ল্যান্ট সাবা গ্রাস, যেটি পাওয়া যায় না। আমরা সেই গ্রাসটিকে দেখাবো। বিভিন্ন রোগে এর ব্যবহার রয়েছে, আপনারা দেখে নেবেন, প্রচুর ব্যবহার। যেমন এখানকার ম্যাডাম বলছিলেন যে একজন ক্যান্সার আক্রান্ত রুগীর জন্য উনি গাছটি এক জায়গায় পৌঁছাতে যাবেন এবং সেই গাছটি অসাধারণ মেডিসিনাল এফেক্ট রয়েছে। চলুন আমরা সেই গাছটিকে আপনাদের দেখাই। বন্ধুরা, আমরা পেয়ে গেছি ড্যাফোডিল ওল্ড নার্সারির ওনার ধ্রুবজ্যোতি শর্মা স্যারকে। নমস্কার স্যার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আমার যে বাংলাভাষী বন্ধুরা রয়েছেন তারা যদি এখানে আসতে চান সরাসরি কিভাবে আসবেন, পথ নির্দেশটা আপনি বলুন, আর তার সাথে সাথে এখানে কন্ট্যাক্ট করার নম্বরটা দিন।
মানে কি, আমার গুয়াহাটি রেলওয়ে স্টেশন থেকে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায়। জাগিরোডের লাইনের গাড়িতে আসলে আমার এখানে পাই যায়। নগাঁও বা আপার আসামে যাওয়া যে কোনো গাড়িতে আসলে আমার নার্সারির ধারে দিয়ে রাস্তাটা, এখান দিয়ে যায় গাড়িগুলি, এখানে নামতে পারবে। আর আমার ফোন নাম্বারটা হলো 9854051202, 9854051202, এটা আমার নাম।
আচ্ছা, এখানে আপনাদের নার্সারির সাথে সাথে একটা কলেজও রয়েছে,
হ্যাঁ, আমার এটা horticulture, BSc horticulture and BSc agriculture course আমি করি। মানে 4 বছরের কোর্স, 8টা সেমিস্টারে এটা বিএসসি ডিগ্রি দেওয়া হয় এখানে।
এটা কি যে কোনো মানুষ এখানে অ্যাডমিশন নিতে পারবে?
মানে হায়ার সেকেন্ডারি সায়েন্স পাস হলে আর 50% মিনিমাম সায়েন্সে।
মার্কস থাকতে হবে। তো অন্য রাজ্য থেকেও কেউ আসতে পারেন,
হ্যাঁ, আছে আছে, অনেক মানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে লোক আছে, আছে, স্টুডেন্ট আছে।
এখানে আসে। এটা পাশ করে যে ডিগ্রিটা পায় এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড।
হ্যাঁ, গভর্নমেন্ট অ্যাপ্রুভ, গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
আচ্ছা, তাহলে আপনার এখানে যদি যে গাছগুলো আমরা দেখছি, এটা 100 বিঘার নার্সারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি 2 star nursery, 3 star nursery?
এটা 3 স্টার। আমার এটা 3 স্টার নার্সারি আর 46 ক্রপে আমার ন্যাশনাল এক্রিডেশন আছে মাদার প্ল্যান্টে। এটা ইন্ডিয়ার সর্ববৃহৎ এক্রিডেশন থাকা নার্সারি।
এটা ন্যাশনাল হর্টিকালচার বোর্ড আপনাকে দিয়েছে, এটা একটা বিরাট গর্বের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ন্যাশনাল হর্টিকালচার বোর্ড নয়, আমার নর্থ ইস্টের জন্য Central Institute of Horticulture CIH বলে একটা সংস্থা আছে, ওরা এটা এক্রিডেশনটা দেয়।
আচ্ছা, ওরা দিয়েছে। তাহলে আপনি আমাদের দর্শক বন্ধুদের এই সমস্ত গাছগুলোকে অনলাইনে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সমস্ত পাঠাতে পারবেন এবং এটা পাঠানো হয়। তাহলে আপনি আপনার ফোন নাম্বারটা আমাদের একটু ভালো করে বলে দিন।
হ্যাঁ, 9854051202।
এটা হোয়াটসঅ্যাপও আছে, এটা আপনার নিজস্ব নাম্বার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, নিজস্ব নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you, thank you.
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লেগেছে আমাদের আপনাদের নার্সারি।
ঠিক আছে, thank you, thank you, আসার জন্য ধন্যবাদ।
বন্ধুরা, একেবারেই সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমরা দ্রুত শেষ করব। দেখুন এখানে আরও কিছু কমার্শিয়াল বনসাই রয়েছে, অপূর্ব সুন্দর কমার্শিয়াল বনসাইগুলি, কত পুরাতন কমার্শিয়াল বনসাই। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটা অসাধারণ মেডিসিনাল প্ল্যান্ট আপনাদের দেখার সৌভাগ্য হবে, হয়তো গাছটি নিয়ে অনেক মানুষের উপকার হবে। আপনারা ইন্টারনেট থেকে সাবা গ্রাসের সম্পর্কে জেনে নেবেন এবং প্রচুর ভিডিও রয়েছে, তুলনাহীন একটা উপকারী গাছ। আমরা এই ভিডিওতে গাছটিকে দেখাবো এবং আমি একটি দুটি গাছকে নিয়েও যাব নিজের প্রয়োজনে বা কোনো মানুষের প্রয়োজনে জন্য। মধুস্মিতা, আমাদের যে গাছগুলো দেখা হয়নি, একেবারে অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে, তুমি আমাদের কয়েকটা গাছকে একটু দেখিয়ে দাও।
বলক।
বন্ধুরা, এই নার্সারিতে আমরা প্রবেশের অংশটি প্রথম পর্বেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি দেখুন। আর বোগেনভেলিয়ার কিন্তু অসাধারণ সংগ্রহ রয়েছে। আমরা এই বোগেনভেলিয়ার অংশ এবং এই পিছনের যে দূরের পাহাড় সেই পর্যন্ত অংশটি স্বাভাবিকভাবেই আজকে ধরতে পারবো না, কারণ 100 বিঘার নার্সারিকে কোনো মতেই একটি দুটি পর্বের মাধ্যমে ধরা সম্ভব নয়। এই মধুস্মিতা, এই যে এখানে যে গাছটি আমরা দেখছি, এটা কি গাছ? এই যে এই গাছটা
এইটোৰ নামটো নাজানো, বাহিৰা গছে হয়।
নাম জানো না? মধুস্মিতা বলছে যে গাছটার নাম জানে না, ওই জন্য খুব লজ্জা পাচ্ছে, নাই জানতে পারে। দেখুন গাছটির পাতাগুলো যখন বেরোচ্ছে একেবারে মরা পাতার মতন, একেবারে রাস্ট অর্থাৎ মরচে পড়া লোহার মতন পাতাগুলো বেরোচ্ছে, পরে গ্রিন হয়ে যাচ্ছে। গাছটির নাম আমিও বলতে পারছি না।
বাহিৰৰ হয়তো, বাহিৰা গছ, বাহিৰা গছ হয়।
হ্যাঁ, বাইরের থেকে এসছে।
চলুন আমরা কিছু গাছ দেখি এবং বিশেষ করে সাবা গ্রাস সেটিকেও আপনাদের দেখাই। অসাধারণ নার্সারি। এখানে আপনারা দেখেছেন পট হাউস, ডান দিকে আরও একটি ইনডোর প্ল্যান্টের অংশ, বাঁ দিকেও তুলনাহীন ইনডোর প্ল্যান্টের অংশ, আর অনেক বড় বড় মেলালুকা গাছের ছাঁটাই করা গাছ রয়েছে। আর এই তুলনাহীন কমার্শিয়াল বনসাইগুলি, এই পাশের কমার্শিয়াল বনসাইটিকেও দেখুন কি সুন্দর। আমরা পৌঁছাবো সরাসরি সাবা গ্রাসের ওখানে। এটা ইন্ডিয়ান অর্কেরিয়া বলছে, এটা কি স্নিজুট বলে?
ফুল নহয়, অকল পাত, পাতহে হয়, গ্ৰীণ হৈ থাকিব এভৰি টাইম।
হ্যাঁ, সবসময় গ্রিন থাকে।
হয় হয়,
এটা ইন্ডিয়ান অর্কেরিয়া, এটাকে কি স্নিজুট বলে?
বুজি নাপাওঁ।
জানো না? আচ্ছা, এই এখানে এই যে এই গাছটা ইন্ডিয়ান অর্কেরিয়ার দাম কত?
350।
350 টাকা করে দাম ইন্ডিয়ান অর্কেরিয়া। আর এখানে যে দুপাশে আমরা এইগুলো দেখছি ড্রেসিনাগুলো, দেখুন এখানের যে কমার্শিয়াল বনসাইগুলো একেবারে অন্য রকমের, কিভাবে কাণ্ডগুলোকে বেঁধে বেঁধে একটা অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করা হয়েছে। ক্যালাঙ্কগুলো কত করে? ক্যালাঞ্চগুলো?
কালাঞ্চ 60 ৰুপিজ।
আচ্ছা, এই মেলালুকা প্ল্যান্ট দেখছি, ওগুলো কত করে মেলালুকাগুলো?
ফাৰকেৰিয়া,
না না, এই মেলালুকাগুলো ওই,
এইটো ৰেড কালাৰটো কথা কৈছেনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটো আপোনাৰ হেৰি 60 ৰুপিজ।
60 টাকা করে। ওই যে দেখুন মেলালুকা গাছ কেমন শোভা সৃষ্টি করেছে ছেটে ছেটে।
Bottle brush, pink bottle brush.
আমরা ত্রিপুরার রাজ্যের যে রাজার বাড়ির বাগান দেখিয়েছি, সেখানে এই মেলালুকা গাছের হেজ কি সুন্দর তা আপনারা দেখেছেন। বন্ধুরা, একেবারে অন্ধকার হয়ে আসছে, প্রত্যেকটি গাছকে ধরে ধরে দেখানো কোনো মতেই সম্ভব না। আমরা এই বাঁ দিকের ইনডোর প্ল্যান্টের অংশে ঢুকতেই পারলাম না, অন্ধকার হয়ে গেল। আমরা কলকাতা থেকে এসে এই গুয়াহাটি শহর থেকে জার্নি করে এখানে পৌঁছেছি দুপুরের দিকে, তারপরে দ্রুত ভিডিও করছি। প্রথম পর্বে আপনারা তুলনাহীন এই অর্কিডের ফুলগুলো দেখেছেন, আবারও আপনারা দেখে নিন। অর্কিডের জন্য আপনারা এই দ্বিতীয় পর্বে ফোন নম্বর দেওয়া থাকছে, আপনারা কথা বলবেন। আসামের যে অর্কিড, সে অর্কিডের যাবতীয় সংগ্রহের জন্য আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। আর এই মধুস্মিতা, এই যে এই গাছটা জেট প্ল্যান্ট, বন্ধুরা দেখুন কি সুন্দর এই জেট প্ল্যান্টের ভ্যারাইটিটি।
হয় হয়,
আমাদের অঞ্চলে এই ভ্যারাইটিটিকে আমরা খুব কম দেখি, খুব সুন্দর ভ্যারাইটি। এর চারা আছে,
ইয়াৰ সৰু নাই, এইটো এনেকুৱাই বনচাই হৈ যায়।
এর বনসাই অবস্থায় পাওয়া যায়।
হয় হয়,
এই বড় গাছটার দাম কত?
এইটো 6000।
এই বড় জেট প্ল্যান্টটার দাম 6000 টাকা। আমরা অনেকগুলি জেট প্ল্যান্টের ভ্যারাইটি সংগ্রহ করেছি, কিন্তু এই ভ্যারাইটি আমাদের সংগ্রহে নেই।
একেবারেই অপূর্ব। বেশিরভাগ পাতাই সাদা হয়, একটি দুটি গ্রিন হয়। আমরা গত বছরও দেখে মুগ্ধ হয়েছিলাম। গত বছরও আমরা চারা সংগ্রহ করতে পারিনি, এবারও হয়তো চারা সংগ্রহ করা সম্ভব হবে না। এ চারা নেই, এ চারা নেই। বন্ধুরা, এই গাছটির জন্যই আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন। দেখুন মধুস্মিতা, এটা কি গাছ?
এইটো চাবাছ স্নেক প্লাণ্ট, যিটো কেঞ্চাৰ বেমাৰৰ কাৰণে খুবেই ভাল। ইয়াৰ পাতটো আপুনি এটা
যাদের ক্যান্সার রোগ হয় তাদের জন্য এ বলছে খুব ভালো। এগুলোর বিভিন্ন রকম ব্যবহার রয়েছে, আপনারা অনলাইনে নেটে ভালো করে সার্চ করে দেখবেন, গুগলসে সার্চ করলে এর সম্পর্কে জানতে পারবেন। সাবা স্নেক প্ল্যান্ট। দিদি, আপনি এটা ভেঙেছেন চারা তৈরি করার জন্য,
ভাঙি আনিছোঁ বুলি কয়।
এইটো কাটি আনিছোঁ, লগাব।
কাটিয়ে আনেছো, তো এগুলো কি চারা তৈরি করবে?
অঁ।
চারা তৈরি করবার জন্য এখানকার মানুষ প্রচুর ব্যবহার করেন। আমরা একটুখানি সার্চ করে দেখলাম অনেক মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে, খুব উপকারী একটি গাছ। এটার কি কি কাজ আছে জানো?
এইটো আপোনাৰ অকল মানে কেঞ্চাৰ বেমাৰী যিসকল তেওঁলোকে খাব পাৰে। এইটো পাতটো এটা পাত চোবাই দিলে আপোনাৰ হৈ যাব।
এর দাম কত?
এইটো আপোনাৰ 250 আহিব।
এটা 250 টাকা দাম। এর প্রচুর চারা রয়েছে।
আছে,
আমার দর্শক বন্ধুরা যদি চান পাঠাতে পারবে তো?
পাৰিব, নিউ বুলি ক'লে ইয়াৰ পৰা নিব পাৰিব।
সাবা স্নেক প্ল্যান্ট 250 টাকা দাম।
হয় হয়,
এরকম পটে অনলাইনে পাঠিয়ে দিতে পারবে।
পাৰিব।
দেখুন বন্ধুরা, একটা অসাধারণ উপকারী মেডিসিনাল প্ল্যান্ট। আমরা দ্বিতীয় পর্বটি শেষ করছি, কারণ একেবারে অন্ধকার হয়ে এসেছে। তুমি চলে যাও দিদি, তুমি যাও। মধুস্মিতা, আমার দর্শক বন্ধুরা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন তুমি বলো।
হয়, ঠিক আছে। আপোনালোকে যদি ইয়ালৈ আহিব বিচাৰে তেতিয়াহ'লে আমাৰ তেওঁ দাদাই আপোনাৰ স্ক্ৰীণৰ তলত আমাৰ নাম্বাৰটো দি দিব, আপুনি সেই নাম্বাৰটোত কণ্টেক্ট কৰি পেলাই আপুনি ইয়ালৈকে আহিব পাৰিব। আৰু যদি আপোনালোকে আহিবও নোৱাৰে, আপোনালোকে যদি কণ্টেক্টো কৰে, আমি তেতিয়াহ'লে আপোনাৰ অনলাইন হ'লেও আমি বস্তুটো আপোনাক পঠিয়াই দিব পাৰিম।
তুমি অনলাইনে পাঠিয়ে দিতে পারবে।
হয়,
আচ্ছা, তুমি বাংলায় কেউ বললে তো বুঝতে পারবে তো? বাংলা কথা শুনে বুঝতে পারো তো?
বুজি পাওঁ কিন্তু ক'ব নাজানো।
হ্যাঁ, বুঝতে পারবে, বুঝতে পারবে, কিন্তু বলতে অসুবিধা হয়, কিন্তু তুমি বুঝে যাবে।
হয় হয়, বুজি পাওঁ।
আর তোমার যে স্যার রয়েছে এখানকার যে মালিক, উনি তো ভালো বাংলা বলে।
হয় হয় হয়, কি ছাৰ জানে কিন্তু আমি নাজানো।
হ্যাঁ, তুমি জানো না এখনও, আস্তে আস্তে আমার বাংলাভাষীদের সঙ্গে কথা বলতে বলতে তুমিও শিখে যাবে, শিখে যাবে তুমিও।
হয় হয়, লাহে লাহে শিকিম, লাহে লাহে শিকিম। হয় হয়।
তা তোমার নামটা আরেকবার বলে দাও।
নমস্কাৰ, মোৰ নাম শ্ৰী মধুস্মিতা দলৈ।
তা এইখানে আসতে গেলে গুয়াহাটির থেকে কতটা দূর?
হয়, আপোনাৰ ইয়াৰ পৰা আপোনাৰ 20 কিলোমিটাৰমান হ'ব।
20 কিলোমিটার।
হয় হয়,
এটা কত নম্বর ন্যাশনাল হাইওয়ের পাশে?
37 নং ৰাষ্ট্ৰীয় ঘাইপথৰ ওচৰত আছে।
37 ন্যাশনাল হাইওয়ের পাশে। আর এই জায়গাটার নামটা কি?
ভেৰাকুচি, ভেৰাকুচি, ভেৰাকুচি।
হ্যাঁ, ভেরাকুশি।
হয়
আচ্ছা, এই যে ন্যাশনাল হাইওয়ের একদম গায়ে।
হয়,
আর নার্সারির নাম daffodil old nursery, Daffodil nursery old.
DaffodilNurseryOld. হয়,
তাহলে আমরা খুব খুশি হয়েছি, তুমিও খুব ভালো হেল্প করেছো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো, আমরা আবারও আসবো।
ঠিক আছে।
তুমি আমার দর্শক বন্ধুদের এখানে আসার জন্য আহ্বান করে জানিয়ে দাও, কিছু বলো।
আপোনালোকে ইয়ালৈ আহিব, হয়, আপোনালোকে আহিলেও আমি ইয়ালৈ খুব ভাল পাম, কাৰণ আমাৰ ইয়াতে সকলোবোৰ বস্তু আপোনালোকে হ'লচেল দামত পাব। আৰু আপোনালোকে যদি আহিবলৈ নোৱাৰে তেতিয়াহ'লে আমালৈ কণ্টেক্ট কৰিব, আমি গোটেইখিনি বস্তু আপোনালোকক অনলাইনত পঠাই দিব পাৰিম।
বন্ধুরা, ও আসামি ভাষায় বলছে যে আপনারা আসুন, আপনাদের যদি অনলাইনে দরকার পড়ে তাহলেও ও পাঠিয়ে দেবে। ও মূলত এখানকার ম্যানেজার, সমস্ত দেখাশোনা করে। আরও অনেক স্টাফ রয়েছে। আপনারা এখানকার যে স্যারের নাম্বার আমরা দিয়েছি, সরাসরি ওনারের নাম্বার আপনারা পেয়ে গেছেন, আপনারা ওনারকে ফোন করবেন। প্রচণ্ড ব্যস্ত মানুষ, উনি কলেজে পড়ান, সেইভাবে ওনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফোন করবেন। আমরা আশা করি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ এখানকার যে মালিক ধ্রুবজ্যোতি শর্মা স্যার, আপনারা তার সাথে যোগাযোগ করে আসাম রাজ্যের যাবতীয় নার্সারি সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন। এবং অকারণে ফোন করবেন না, কারণ খুবই ব্যস্ত মানুষ। আমাদের পক্ষ থেকে আপনাদের নিবেদন, আপনারা যোগাযোগ রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you. বন্ধুরা, এই তুলনাহীন অর্কিড, অনেক বিরল ইনডোর প্ল্যান্ট, বিরল মেডিসিনাল প্ল্যান্ট, গাছের টব, গাছের যাবতীয় জিনিস সব একটা ছাদের তলায়। এটি আমাদের একটা বড় চাহিদা থাকে। আমরা বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াই এবং ঘুরতে ঘুরতে অনেক কিছু আমরা পেয়েও যাই, ঘোরা দরকারও আছে। আবার অনেক সময় আমরা চাই যে একটা জায়গায় যাব, আমার গার্ডেনের যাবতীয় জিনিস সেখানে পেয়ে যাব। সেসব ক্ষেত্রে এই সমস্ত নার্সারিগুলো একটা তুলনাহীন নার্সারি। এই জন্য এই সমস্ত নার্সারিকে 3 স্টার নার্সারি উপাধি দেওয়া হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এবং 100 বিঘার নার্সারি, আসাম রাজ্যের অন্যতম বৃহৎ নার্সারি। আমাদের বিশ্বাস যে হয়তো সবথেকে সেরা নার্সারির মধ্যে এই নার্সারিটি পড়বে। আপনারা এই নার্সারির ওনার নিজে থেকে ফোন নাম্বার দিয়েছেন, আপনারা ফোন করবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।